আজকে অর্ডারকৃত চারার জন্য আট হাজার পিসের উপরে কাটিং মাটিতে বসানো হবে ফিলিপাইন কালো আখের। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনারা এখন যা দেখতে পাচ্ছেন এগুলো হলো ফিলিপাইনি কালো আখের কাটিং। এখানে আট হাজার পিসের উপরে কাটিং মাটিতে বসানো হবে। সকাল থেকে আমরা কাটিংগুলো মাটিতে বসাইতেছি। এগুলো অর্ডারকৃত চারার জন্য সাড়ে ছয় হাজার পিস চারার জন্য আট হাজার পিসের উপরে কাটিং আমরা মাটিতে বসাইতেছি। এগুলো মূলত দুই ভাই অর্ডার করছে, তারা এক মাস এক মাসের মধ্যে আর কি চারাগুলো নিয়ে নিবে। এদিকে আমার ভাইয়া কাটিংগুলো বসাইতেছে। সকাল থেকেই আমরা কাটিংগুলো বসাইতেছি, এখনও শেষ হয় নাই। এখন দুপুর দুইটার উপরে বাজে। অনেকগুলা কাটিং তো, প্রায় আট হাজার পিসের উপরে কাটিং মাটিতে বসানো হইতেছে। আবার এদিকে আমাদের এলাকাতে আরেক ভাইয়া ফিলিপাইনে আখ চাষ করবে এক বিঘাতে, সেও বলছে চারা নিবে, তার জন্যও পাঁচ হাজার পিসের উপরে কাটিং মাটিতে বসাবো। সেটা অবশ্য আজকে না, সেটা অন্যদিন বসাবো, কারণ আজকে এই আট হাজার পিস কাটিং রোপণ করতে করতেই সন্ধ্যা হয়ে যাবে। এই জন্য তার কাটিংগুলো দু একদিন পরে বসাবো, সেটাও আপনাদেরকে দেখাবো। দেখেন এদিকে আমার ভাইয়া কাটিংগুলো বসাইতেছে। এগুলো বসাইতে অনেক পরিশ্রম, হয়তোবা আপনারা ভিডিওতে বুঝতে পারতেছেন না, কিন্তু আমরা যখন কাটিংগুলো বসাই এগুলো অন্য মানুষদের দিয়ে, যারা আর কি কাজ করে তাদেরকে দিয়ে বসানোটা উচিত না, কারণ এতে করে আপনার চারার কোয়ালিটি হয়তো বা ভালো আসবে না, কারণ তারা যত্ন সহকারে চারাগুলো কাটিংগুলো বসাবে না মাটিতে। এদিকে মাটিগুলো আগলা করে দেওয়া হইতেছে, অবশ্য ক্ষেতটা চাষ দেওয়া হয়েছে, এরপরেও মাটিগুলো আগলা করে কাটিংগুলো বসানো হইতেছে যেন শিকড়গুলো ভালো দিতে পারে। অন্যজনদের দিয়ে কাটিং বসানো যায়, কিন্তু তারা আপনি যেভাবে বলে দিবেন তারা হয়তো বা সেভাবে নাও বসাতে পারে, সেক্ষেত্রে আপনার লসের সম্ভাবনা বেশি থাকবে। আপনারা সবসময় চেষ্টা করবেন কাটিং বসানোর সময় কাটিংয়ের চোখগুলো মাটির সাইড করে দেয়া, একেবারে উপরের দিকে কাটিংগুলো দিবেন না, এদিকে খেয়াল রাখবেন। এবং যখন আপনারা কাটিং করবেন তখন একটা বিষয় খেয়াল করবেন, আখগুলো কাটিং করার পরপরই আপনারা মাটিতে রোপণ করবেন না, তাহলে আপনার কাটিংগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কারণ আখ কাটার পর সেগুলো থেকে আখের রস বের হয়, সেগুলো মাটিতে দিলে সরাসরি পচে যাবে। এদিকে আপনারা খেয়াল করবেন অবশ্যই।
দেখেন এখন প্রায় চারটা বাজে, আমাদের কাটিংগুলো বসানো প্রায় শেষের দিকে। অনেকটুকু জায়গা রোপণ করছি। ভিডিওতে আপনারা হয়তো ঠিকমতো বুঝতে পারতেছেন না, কিন্তু অনেকটুকু জায়গা এখানে কাটিং রোপণ করা হয়েছে। তিনজন মানুষে এই আট হাজার পিসের উপরে কাটিং আজকে সারাদিন লেগে গেল বসাইতে। তবুও আমরা সবসময় চেষ্টা করি চারার মান যেন ভালো দিতে পারি। এর আগে যারা আমার কাছে চারা নিছেন তারা এখন আমাকে অনেকে কল করেন যে ভাই ভালো আখ হয়েছে। তাদের কথা শুনে একটু তাহলেও আর কি ভালো লাগে যে আমার কাছে নিয়ে কেউ একজন ভালো কিছু করতে পারতেছে। আপনারা যারা আমাকে চিনেন এবং নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই একটা বিষয় লক্ষ্য করছেন যে আমি আর কি যারা আমাকে কল দেয় তাদেরকে কখনো লোভনীয় কথা বলি না যে আমার কাছ থেকে কাটিং নেন, চারা নেন, ভালো কিছু হবে, এমন কিছু না। সত্যি কথা এটাই যে আপনি যদি যত্ন সহকারে কোনো কিছু করতে পারেন অবশ্যই ভালো কিছু করতে পারবেন। আর যারা নতুন আছেন তাদেরকে আমি যতটুকু পারি হেল্প করি। তারা কল দিলে আমি সময় করে তাদের কল রিসিভ করে যা সমস্যা হয় তা বলে দিই। আজকে এখন প্রায় সন্ধ্যা হয়ে গেতেছে। আপনাদের যাদের কাটিং এবং চারা লাগবে তারা অবশ্যই আমাকে জানাবেন, আমি সুষ্ঠুভাবে আপনাদের হাতে চারা কিংবা কাটিংগুলো পাঠিয়ে দিব। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এবং আপনাদের যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কেউ যদি ফিলিপাইন আখ চাষ করে থাকেন, যদি কোনো সমস্যায় পড়ে থাকেন আমাকে জানাবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে সাহায্য করব। দেখুন সারি সারি করে কাটিংগুলো বসানো হয়েছে অনেকটুকু জায়গা জুড়ে। আজকে ভিডিওটি আর লম্বা করব না, কারণ সারাদিন অনেক কষ্ট করা হয়েছে। এর মাঝেও আপনাদের জন্য ভিডিও করতেছি যেন আপনারা কিছুটা হলেও ধারণা পান। আপনারা যারা চারা নিতে চান তাদেরকে বলতেছি তারা অগ্রিম অর্ডার দিতে হবে। আজকে আর ভিডিওটি লম্বা করব না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আরেকটি কথা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।